পিরিয়ডের সঠিক বাংলা কি হতে পারে জানো? আমি মা হতে তৈরি হচ্ছি। আমি সেই সমস্ত সন্তানের মা হতে তৈরি হচ্ছি, কষ্ট সহ্য করছি, যারা একদিন এই সময়টাকে পৃথিবীর নোংরাতম দিন হিসেবে আখ্যায়িত করবে। আমার এই কথায় থমকে গেল পলাশ। আমাকে ছুঁড়ে মারার জন্য যে ফুলদানিটা সে তুলে ধরেছে সেটা কিছুটা নিচে নেমে যাচ্ছে ওর হাত গলে। ওই ফুলদানিটা আবার ঠিক জায়গায় রাখলো। শান্ত হয়নি সে, তবে থেমেছে। বিয়ের পর প্রথম মাসে যখন আমার পিরিয়ড হয়, আমাকে বলা হয়েছিল ছাদে গিয়ে চাদর শুকাতে দিয়ে আসতে। আমার শরীর রান্নাঘরে কাজ করে তখন এক বিন্দুও নড়ছে না। আমাকে বারবার বলা হচ্ছিল বিছানার চাদর ধোয়া হয়ে গেছে, ছাদে দিয়ে আসো। সেখানে ঘরে সবাই ছিল। যাচ্ছি না দেখে কিছুটা না কুচিয়ে আমাকে বেয়াদব ব্যাখ্যা যখন দেওয়া হচ্ছিল, আমি তখন জোর করে বলে উঠি, আমার পিরিয়ড হয়েছে, আমার যেতে ইচ্ছে করছে না, শরীর ভালো লাগছে না। এই সামান্য কথাটা রক্ষণশীল পরিবারের ঠুনকো স্বাধীনতায় নাকি অবমাননার সামিল। আমি কিছু বুঝতে পারার আগে ওমকার ছাড়ে শাশুড়ি, অসভ্য বেয়াদব মেয়ে, শ্বশুর ভাসুরের সামনে মুখের লাগাম নেই। আমি শুধু বলেছিলাম, এই যুগে এসেও আপনারা এমন নিচু ধারণা রাখেন কিভাবে? এটা আমার ছিল দ্বিতীয় অপরাধ। এই কথার জেদ ধরেই আমাকে ধমকাতে আসে আমার স্বামী। আমি যখন প্রতি কথার উত্তর দিয়ে যাচ্ছি, তখন সে তার কালো চারকোনা টুপি, কালো কোট আর লাল ফিতে বাঁধা সার্টিফিকেট তুলে হাস্যোজ্জ্বল বিশ্ববিদ্যালয়ের সমবার্তার ছবির পাশে রাখা ফুলদানি উঁচিয়ে ধরে আমার দিকে ছুড়বে বলে। আমি খাটে বসে তার চোখে চোখ রেখে এই কথা বলায় সে থেমে যায়। তার ভেতরে সামান্য বোধ এখনো বোধহয় আটকে রেখেছে তাকে, ইতস্তত করে আচরণ করে। কোনো শব্দ খুঁজে না পেয়েও সে বেরিয়ে গেল। সে বেরিয়ে যেতে আমার সারা শরীর তীব্র জ্বলুনি অনুভূতি হলো, সাথে পায়ে তীব্র কাঁপুনি। হাই স্কুলে উঠে যখন প্রথম পিরিয়ড শুরু হয়, তবে থেকে একেবারে অসহ্য আর অপছন্দের একটা ব্যাপার এই পিরিয়ড। সারা শরীর জুড়ে তীব্র ওসার অনুভূতি, মরণ কামড়ের মতো পেট ব্যথা আর সারাক্ষণ ধারালো ছুরি আছড়ানোর মতো অনুভূতি, কোমর তলপেট পা জুড়ে স্যাঁতস্যাঁতে ন্যাকড়ার মতো ভিজে থাকা মন মুহূর্তে উদাস হয়ে মুহূর্তে খিটখিটে। তার উপর বিছানায় গড়াগড়ি দিয়ে নীরবে সহ্য করা অব্যথিত অকথিত চোখের পানি, যেন এ এক মহাপাপের শাস্তি ভোগ করা, যার প্রকাশ তুমি কাউকে করতে পারবে না, বলতে পারবে না, উচ্চারণ করতে পারবে না তোমার ব্যথিত অনুভব। তখন থেকে তোমার শুধু মনে হতো কেন এই অত্যাচার সহ্য করা অযথা প্রতি মাসে। একটা সময়ের পর বুঝলাম কেন মেয়েদের এটা সহ্য করার ক্ষমতা দিয়েছে সৃষ্টিকর্তা। আমার যখন থেকে মনে হতো মেয়েদের ক্ষমতা বেশি, তাই তাদের এই অকথ্য অত্যাচার তাদের ভাগ্যে দেওয়া উচিত ভেবেছে সৃষ্টিকর্তা। মেয়েদের মা বানাতে যে ধৈর্যের দরকার তা আনার জন্য বোধহয় প্রতি মাসে পিরিয়ডের যন্ত্রণা ধারণ করা দিয়ে ধৈর্যের পরীক্ষা নিয়ে পাকাপোক্ত করেন।
যত বড় হচ্ছিলাম তত অবাক হচ্ছিলাম চারপাশের মানুষের এটাকে লুকিয়ে রাখার নিম্ন নীতি বাক্যে। তার প্রবণতা দেখে যেন উচ্চারণ করা মহাপাপ। এ সময় খাওয়া পাপ, চলা পাপ, বলা পাপ, এমনকি অন্তর্বাসখানা কড়া রোদে শুকিয়ে জীবাণুমুক্ত করাও পাপের সামিল। যত দেখছিলাম তত প্রশ্ন তুলছিলাম, কেন ব্যাখ্যা ছাড়া উত্তর পেতাম। এমনটাই চলে, এমনটাই চলে আসছে হাজার হাজার বছর ধরে, কিন্তু কেন তার কোনো উত্তর আমি কোনো কালেই পাইনি। অন্যদের মতো আমিও লুকোতে শুরু করি, ভয় পেতে শুরু করি, এক প্রকার আতঙ্ক নিয়ে অপেক্ষা করি আমার মতো হাজার মেয়ের মতো। তবে যখন ব্যথায় বিছানায় চাদর ধরে কুকড়ে পা গুটিয়ে দাঁতে দাঁত চেপে সহ্য করতাম, তখন মা মাথায় হাত বুলিয়ে পানির গ্লাসটা এগিয়ে দিত। সদ্য স্কুলে পা দেওয়া ছোট ভাইটাও পাশে বসে কান্না করত কিংবা কোমর ধরে বসে থাকতো গরম পানির ব্যাগ। তখন যেন সাহস পেতাম, বারবার শুকিয়ে ওঠা ঠোঁট ছড়িয়ে হাসার চেষ্টা করতাম, ভয় কাটিয়ে উঠে বসতাম। তবে মেয়েরা কষ্ট সহ্য করতে ভয় পায় না, ভয় পায় তখন তাদের সাথে করা আচরণগুলোর জন্য। গ্রামে হালকা রোদ পড়া কোনো এক আড়ালে বেছে নেওয়া হয় পিরিয়ডের সময় ব্যবহার করা কাপড় শুকাতে, কারণ সবাই জানে শর্তে যেসব কাপড়ের দিকে তাকিয়ে এমন ব্যঙ্গস্বরে জানতে চাইবে এটা কিসের কাপড়, তখন কিশোরী হোক কিংবা দুটো সন্তানের জননী, সবারই ইচ্ছে করে, হে মাটি তুমি ভাগ হয়ে যাও মা, আমি এক্ষুনি ঢুকে পড়ি। কোনো কারণ নেই লজ্জা পাওয়ার, তবে আমাদের এমনভাবে প্রস্তুত করা হয় যাতে আমরা কষ্ট সহ্য করতে পারি, লজ্জাও পাই, যেন এইটা আমাদের জন্মগত অপরাধ। শহরের অলিতে গলিতে ফার্মেসিতে নানা রঙের প্যাডের প্যাকেট সাজানো থাকে, পুরো ফার্মেসি একটা বিশাল তাক জুড়ে। কিন্তু তাও প্রতিবার ফার্মেসি থেকে প্যাড কেনার জন্য আমরা মেয়েরা অপেক্ষা করি দোকান জনশূন্য হোক। প্রতিবার প্যাড কিনতে বলার সময় আমরা আটকে যাই কিংবা মনে মনে একবার প্র্যাকটিস করে নিই যে আমরা ভীষণ ব্যস্ত, ব্যস্ত স্বরে কারো দিকে না তাকিয়ে বলে দেব যেন দ্রুত দেওয়া হয় আমাকে, আর আমি দ্রুত পালিয়ে বাঁচি। কোনো কারণ নেই, তাও আমরা লজ্জা পাই। আমাদের এই লজ্জা পাওয়াতে তারা যেন সন্তুষ্ট, যারা বারবার শুনতে চায় কি চাই তোমার। জ্বর, সর্দি, কাশি, মাথা ব্যথা সবকিছুর জন্য ছুটির আবেদন লেখা শেখালেও কোনোদিন কোনো পরীক্ষা বা ক্লাসরুমে কিংবা হোমওয়ার্কে পিরিয়ডের জন্য ছুটির আবেদন লেখা আমাদের শেখানো হয়নি। নেই কোনো পাঠ্য বইয়ের সিলেবাসে কোনো কর্মজীবী মহিলা সিক লিভের মধ্যে এইটা অন্তর্ভুক্ত নেই। নেই নিত্য সাধারণ জীবনের কাজকর্মে। ঘরের কাজে কোনো মাপ নেই, উল্টে বেরিয়ে যায়, যেন এইটা খারাপ লাগাতেই পড়ে না, পড়ে না কোনো ছুটি চাওয়ার অজুহাতে। কিন্তু এইটার চেয়ে বেশি কষ্ট মেয়েদের শরীরে বোধহয় আর কিছুতেই পায় না। কিন্তু কারো এটা নিয়ে কথা বলার রুচি নেই। কিন্তু রাস্তাঘাটে দাঁড়িয়ে ঠাট্টা সুরে বাজে শব্দ ছুড়ে দেওয়ার জন্য বোধহয় কোনো রুচি বোধের দরকার পড়ে না। ওটাও একটা অধিকার বোধে বেড়ে ওঠে এক শ্রেণীর মানুষের মধ্যে। পরের দিন কাজ শেষে রুমে শুয়েছিলাম। পলাশ এসে বলে, তোমাকে মা ডাকছে, শুনতে পাচ্ছ না? আমি কোমর তুলতে পারছি না বিছানা ছেড়ে। শোয়া অবস্থায় বলি, কেন? সে ভীষণ বিরক্ত হয়ে বলে, আমি কি জানি।
কোনো মতে উঠে রুম থেকে বের হতেই মা চেঁচিয়ে বলে, শুয়ে আছো কেন, ঘরটা মোছো। আমি অবাক হয়ে পারি না, কেন পরশুই তো মোছা হলো, তাছাড়া খুব একটা ময়লা তো হয়নি। উনি অন্যদিকে মুখ ঘুরিয়ে বলে, এইসব দিনে ঘর পরিষ্কার রাখতে হয়, ঘর মুছতে হয়, এই ঘরের এইটাই নিয়ম, সবাই মোছে। আমি আমার জায়ের দিকে তাকিয়ে দেখি সেও সায় দিচ্ছে। আমি বলি, আজ থেকে নিয়ম পাল্টান, নিয়মের নামে এইসব অত্যাচার বন্ধ করুন। শরীর ভালো থাকলে তো তখন দিনে তিনবারও ঘর মোছা যায়, কিন্তু যখন শরীরটা যেখানে একদম চলতে পারছে না, ব্যথায় কুকড়ে কুকড়ে যাচ্ছে, তখন এইসব নিয়ম বলে মানা কুসংস্কারগুলো অত্যাচার ছাড়া কিছুই না। আমি পারবো না এইসব, আপনারা করিয়েন না। পারলে এই সময় সাহায্য করুন যাতে কম কাজ করে রেস্ট নেওয়া যায়, ভালো খাওয়া দাওয়া করা যায়। আমার কথাগুলো ওদের কাছে অতিরঞ্জিত নেকামি ছাড়া কিছুই মনে না হলেও ধীরে ধীরে নিয়ম পাল্টে গেল। আমি হাল ছাড়িনি, হেরে গিয়ে মেনে নিইনি এইসব নিয়ম বলে মানা অত্যাচারগুলোকে। একদিনে নয়, সময় নিয়ে। 10 বছর লেগেছে আমার এইসব নিয়ম থেকে সবাইকে বের করতে। ছেলেদের মাঝে পিরিয়ড নিয়ে নোংরা অভিব্যক্তি কিভাবে তৈরি হয় জানেন? না জানা থেকে, তাদের অজ্ঞতা থেকে। ছেলেরা মেয়েদের পিরিয়ড সম্পর্কে কোনো আলোচনা বা ব্যক্তির কাছ থেকে জানতে পারে না। তারা পিরিয়ড সম্পর্কে প্রথম প্রথম জানে বন্ধুদের অশ্লীল আড্ডার টপিকে। যদি ঘর থেকে পিরিয়ড সম্পর্কে সঠিক ধারণা, এই সময়ের কষ্টটা ওরা জানতো, এই সব দিনকে কোনো নোংরা দিনের আখ্যা দেওয়ার বোধ বোধহয় কোনো দিনই উৎপন্ন হতো না। তখন ঘরে মা, বোন, বউ, বৌদি এই সব দিনে কাজের ফরমাইশ না দিয়ে যদি একটা কাজ এগিয়ে দেওয়া বা বিছানায় কাতর শরীরে তাকে গরম পানির ব্যাগ এগিয়ে দেওয়া যায়, সেটাই বোধহয় সত্যিকারের পুরুষত্ব। মেয়েকে পিরিয়ডের দিন কষ্ট পেতে দেখে অন্যদিকে ফিরে না দেখেও না দেখার ভান না করে মাথায় হাত বুলিয়ে পানির গ্লাস দেওয়া, লজ্জা পেতে না শিখে এটা স্বাভাবিক একটা কথা শিখিয়ে নির্দ্বিধায় কোথায় কষ্ট হচ্ছে বলার অভয় দেওয়াটাই, কিংবা বউকে পিরিয়ডের দিন ঘর মোছার হুকুম না দিয়ে দুই বেলা ফল আর গরম দুধ খাওয়ার হুকুম দেওয়াই বোধহয় আসল ব্যক্তিত্ব। পিরিয়ড মেয়েদের জীবনে প্রতি মাসে একটা আতঙ্কের দিন, অসহ্য তীব্র যন্ত্রণা সহ্যের দিন। এটা কোনো নোংরা দিন নয় কিংবা লজ্জিত হওয়ার দিনও নয়। এই দিনগুলোর কাছে ঋণী পুরো বিশ্বের মানুষ সমাজ। এইসব কষ্টের দিনকে আবর্তন করে ঘুরছে কিন্তু এই পুরো মানুষ সভ্যতা। এটাই নতুন করে জানতে শিখুন, মানতে শিখুন। শুধু পুরুষেরা নয়, ডিগ্রির ভারে নিজেকে শিক্ষিত ভেবে অনেক নারী এখন এই পিরিয়ড নিয়ে আলোচনাকে সমাজে বিতর্কিত বিষয় বলে মনে করে। তারা প্লিজ নিজের মেয়ে সন্তানকে অভয় দিন আর ছেলে সন্তানদের সঠিক ধারণা দিন। সমাজ তো একদিনে বদলায় না, বদলায় ঘর থেকে। এই বদলানোর ভূমিকা পালনে মা ছাড়া সেরা যোদ্ধা আর বোধহয় কেউ হতে পারে না।